আয়োজিত জজের পুরো নাম কি? জজের পুরো নাম কি? কাউসার আহমেদ জজ সভাপতিত্ব করছে। আজকে মহিলা দল নেতৃবৃন্দ, BNP নেতৃবৃন্দ, এলাকার জনগণ, মুরব্বী সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে এসেছি আমার ধানের শীষ প্রতীক বারো তারিখ আপনারা ভোট দিবেন এবং ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকব। আমি সন্ত্রাস, চাঁদাবাজ, শিক্ষা, চিকিৎসা, গ্যাস, পয় নিষ্কাশন, যানজট এগুলা নিয়ে আমি কথা বলবো। আপনাদেরকে যে গ্যাসের সমস্যা এটা নিয়ে আমি সংসদে যে কথা বলবো। আপনাদের যেন সংসদে সংসদে যে আপনাদের দাবিটা আদায় করতে পারি, কারণ গ্যাসটা হলো জাতীয় সমস্যা, এই জন্য সংসদে কথা বলে বাজেট এনে কাজ করতে হবে। এটা শুধু সাত আপনাদের কোথাও না, এটা পুরা সাত আসনে সাত আসনেরই সমস্যা এবং পাশাপাশি ছয়েরও কিছু সমস্যা আছে গ্যাসে। আশা করি আপনাদের এই গ্যাসের সমস্যা সমাধান করতে পারবো যদি আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেন। সরকার গঠন, আমরা যেন সরকার গঠন করতে পারি সেই চেষ্টা আপনারা করবেন। আপনাদের পবিত্র ভোটটা এবং এই ভোটটা মনে রাখবেন আপনাদের আমানত, এই আমানত ভোটটা আমাকে দিলে আমি পবিত্র সংসদে যে আপনাদের কথা বলতে পারবো সবসময়, আপনাদের দাবি নিয়ে সবসময় আমি কথা বলবো, একটু মনে রাখবেন। আপনাদের পাশে থাকবো, সুখ থেকে পাশে থাকবো। এদিকে যে সনাতন ধর্মের ভাইরা বোনরা আছে, মাসিরা, দিদিরা, সবাই একই দাবি, আমাদের গ্যাস, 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 গ্যাস। ইনশাল্লাহ আমরা নির্বাচিত হলে আমরা জাতীয় সমস্যার এই কারণে আমরা সংসদে কথা বলে কিভাবে সমাধান করা যায় সেই চেষ্টা আমরা করবই, করবো, করবোই। আপনাদের মূল্যবান ভোটটা আপনারা ধানের শীষে দিবেন তো? বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। বারো তারিখ ধানের শীষ। ঠিক আছে দিদিরা, সবাই মনে রাখবেন, মুরব্বীরা আমাকে ধানের শীষ বারো তারিখ সবাই ভোট দিবেন ইনশাল্লাহ। এই কথা সকাল সকাল চলে যাবেন এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনাদের এলাকার না ভাই, তাহলে এই পাশে যাবেন, কারণ আপনারা আপনি আমি দেখা করতে পারবো, জনগণ কিন্তু পারবো না। এটা আমার বুঝতে হইব, জনগণ হলে দেখা করার সুযোগ।